হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো ঘেমে চান। কি করেছি আজকে রান্না। এই দেখো বন্ধুরা, কাজ সেরে এসে আজকে রান্নার দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। কি রান্না করবো? মাংস। ভাত আগের থেকেই আছে, আর মাংসটা আমার দায়িত্ব রান্না করার। আজকে রুমাকে আজকে গরমে রান্নার থেকে ছুটি দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল ঢেলে নিয়েছি, অল্প পরিমাণে তেল দিয়েই তার মধ্যে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে সেটা ভালো করে লাল লাল করে ভাজবো। সেটাকে লাল লাল করে ভাজার পর তারপরে তুলে দেবো সেই মাংস, যেটা কিনা হলুদ আর নুন দিয়ে মাখানোর আছে, সেইটাকে আস্তে আস্তে খুন্তি করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সেটাকে ভালোভাবে ভাজবো, কারণ ভাজলেই তবেই মাংসের কালারটা আসবে। কারণ মাংস যদি ভালো করে ভাজা হয় তাহলে টেস্টও সেরকম আসে আর দেখতেও তেমন একদম খুব সুন্দর লাগে। এই দেখো মাংসটা কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। চলো এবারে সেই আদা আর রসুনের পেস্ট সেটাকে দিয়ে দিয়েছি। তারপর সেটাকে দিয়ে খানিকক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। মাংসটাকে কষতে কষতেই মাংসের থেকে যে তেলগুলো বেরিয়ে আসবে সেই তেলটা দিয়ে আরও সুন্দরভাবে মাংসটা কষা যাবে। যদি খুব সমস্যা হয় সেই ক্ষেত্রে অল্প পরিমাণে একটু জল দিই। আমি এমনিতে মাংস রান্নাটা ভালোই পারি, কারণ নিজের প্রশংসা নিজেই করছি। আমার মাংস রান্না যদি কোনোদিন তোমাদের বাড়িতে ডেকে আমাকে রান্না করতে নিয়ে যাও, অবশ্যই খুব সুন্দরভাবে মাংস রান্না করে খেয়ে আসবো, চিন্তা নেই। যদি সেরকম তোমাদের মাংস বাড়তি থাকে আমাকে অবশ্যই জানিও। দেখতে পাচ্ছ কত সুন্দর যত্ন সহকারে সাঁড়াশি ধরে খুন্তি করে নাড়িয়ে নাড়িয়ে মাংস কষছি। তারপর এইখান থেকে চামচে করে অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে সেটাকে আবার কষতে শুরু করে দিলাম। আর দেখো রুমা মাঝখানে এসে মিট মশলা ঢেলে দিল। আর আমার এত সুন্দর কষা মাংসর মধ্যে এবারে রুমা জল ঢেলে দেবে, না মানে ঝোল করতে হতো, সেই কারণে আর কি রুমাকে জলটা দিতে বললাম। রুমা এসে জল ঢেলে দিলে আমার মাংস কষার মধ্যে। মাংসর 12টা বাজায়নি, তবে মাংসটা খুব সুন্দর হবে। চলো এবার তাহলে একটু ঢাকা দিয়ে রেখে দিই। খুন্তির মধ্যে মশলাগুলো ছাড়িয়ে দিয়েছি, আর আলুগুলো আগের থেকে সিদ্ধ করে রাখা ছিল, ভাতের সাথেই সিদ্ধ হয়ে গেছিলো, সেই আলুগুলো মাংসের ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তারপর খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মাংসের এই আলুগুলোর মধ্যে ওই তেল মশলা যা সমস্ত দিয়েছিলাম সব যাতে ভালোভাবে ঢুকে যায়। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে থালা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। একটু সিমে ফোটালে মাংসের কালারটা ঠিক এই রকম লাল টকটকে চলে আসবে। চলো মাংস রান্না হয়ে গেছে, এবার আমরা খেতে বসছি। কেউ কিন্তু নজর দেবে না, কারণ এখন আমি রুমা খেতে বসবো। এই যে আমাদের ভাত, আমি আর রুমা খেতে বসে গেছি। Tata, bye bye.